বেশ কিছুদিন ধরেই টানা বৃষ্টির ফলে বাজার দরের মূল্য ছিল আকাশ ছোঁয়া, তা নিয়েই ব্যাপক অভিযোগ জানায় সাধারণ মানুষ। এবার জনসাধারণের তরফ থেকে পাওয়া সেই অভিযোগের ভিত্তিতেই শুক্রবার সাত সকালে বহরমপুরের নতুন বাজার অর্থাৎ পাইকারি হাটে সবজি বাজারে হানা দিলেন সদর দপ্তর মহকুমা শাসক ও প্রশাসনিক দপ্তরের আধিকারিকেরা। জনসাধারণের অভিযোগ, বর্ষার মরশুমে ফের লাগামহীনভাবে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি ঘটেছে, বিশেষ করে শহরের বিভিন্ন সবজি বাজারে। বিক্রেতাদের যে যার ইচ্ছে মতো দাম বসিয়ে নিচ্ছে। সবজি বাজার হোক কিংবা পণ্যদ্রব্যে, কোথাওই ছাড় নেই তাদের। মূলত জনসাধারণের কাছ থেকে পাওয়া এই অভিযোগের সত্যতা যাচাই করতেই এদিন সকাল সকাল বহরমপুর শহরের নতুন বাজার অর্থাৎ পাইকারি হাটে হানা দেন জেলা প্রশাসনিক দপ্তরের আধিকারিকেরা। পাইকারি বাজারে পৌঁছে প্রথমত জিনিসপত্রের দাম যাচাই করেন তারা। পাশাপাশি অন্যায়ভাবে বা ইচ্ছা অনুযায়ী জিনিসপত্রের দাম যেন না নেওয়া হয় সে বিষয়েও রীতিমতো নির্দেশনামা জারি করেন সবজি বাজারের বিক্রেতাদের উদ্দেশ্যে। অন্যথায় সেই সমস্ত বিক্রেতাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও হুঁশিয়ারি প্রশাসনিক আধিকারিকদের। যদিও গতবারের তুলনায় এবছর বাজারে জিনিসপত্রের দাম অনেকটাই কম রয়েছে বলে জানান সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়। তবে এই অগ্নিমূল্যের বাজারে স্বস্তির আশ্বাস এটাই যে প্রশাসনিক হেলদোল মিলতেই নড়ে চড়ে বসেছেন বিক্রেতারা।
দাম জিনিসপত্রের দাম কীরকম রয়েছে?
না, ঠিকঠাকই আছে। আমরা বেসিক্যালি আজকে তো এটা আপনারা জানেন যেটা পাইকারি বাজার, এখানে ওই পাইকারি কী রেট আছে না আছে সেগুলো দেখার জন্য, বিশেষ করে আলু, পেঁয়াজ বা আর অন্যান্য শাকসবজি, সেটা দেখার জন্যই আমরা আমাদের যে সাব ডিভিশনাল টাস্ক ফোর্স আছে তার যারা সদস্যরা আমরা আছি, আমরা প্রত্যেকে দেখলাম ঘুরে। মোটামুটি গত বছরের তুলনায় এই বছর দাম একটু কম আছে। আমরা গত বছরও আপনারা জানেন আমরা বেরিয়েছিলাম, তো সেই তুলনায় এবছর একটু কম আছে। আর কিছু সতর্কতামূলক কাজ করার জন্য বলা হয়েছে, যেরকম এলামাটি কোথাও কোথাও ব্যবহার করছে, কোথাও ব্যবহার করছে না, তো সেটা আমরাও আমাদের তরফ থেকেও যা করণীয় অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য সেটা আমরা করব। আর তার সাথে যারা বিক্রি করছেন ওনাদেরকেও আমরা বললাম যে যাতে এটা বিক্রি না হয় তার ব্যবস্থাটা দেখতে। আর বাকি ঠিকঠাকই লাগলো এখনও আপাতত। তো।
ওনারা এসেছিলেন, কি কথা কি বললেন, কি জানতে চাইলেন?
হ্যাঁ, ওনারাই বাজার দর জানতে আসছিল, আমরা কি দামে বিক্রি করছি না বিক্রি করছি, হ্যাঁ, এগুলো জানতে আসছিল, কেন এরকম দাম কম কেন, গত বছর তো এত ছিল। তো বললাম আমরা শুনেছি স্যার যে বাংলাদেশ যাচ্ছে না, সে কারণে পেঁয়াজ এখানে ঢ্যাপ ধরেছে, আর সুখসাগর এবার ভালো ফলন আছে, সুখসাগর এখনো প্রচুর পেঁয়াজ আছে, এই জন্য দাম কম।
কিরকম দাম চলছে পাইকারি বাজারে?
হ্যাঁ, আমাদের পাইকারির নিচে হলো 17 টাকা আর উপর হলো 23 টাকা।
আর ওনারা কি জানতে চেয়েছিলেন, লোকাল পেঁয়াজ নাকি এখানে বেশি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, আপনারা কেন লোকাল পেঁয়াজ বিক্রি করেন না? বললাম আমাদের বরাবরই আমরা এই বাইরের পেঁয়াজেই চলি, লোকাল পেঁয়াজ আমাদের নাসিক থেকে আছে, নগর থেকে আছে, পারনেট থেকে আছে, তা মহারাষ্ট্র।
কোথা থেকে আসে আপনি? এইগুলো কি দাম কম থাকে না কি
দাম অন্যান্য বছর কম থাকে, এবছর এক লেভেলে আছে।
এবার কি বেশি আছে দাম?
না না, অন্যান্য বছরের তুলনায় কমই আছে।
আর এই যে
Bureau report, Nobel Bangla.